এই যে ভাই, আপনি যে ব্যবসা করার জন্য টেয়া চাইছিলেন, এই যে টেয়া দিলাম। আমার হলো বাপ দাদা চোদ্দ গোষ্ঠী হলো উপকার করে, আমরা উপকার উপকার করার লোক, খালি উপকার করবো নিয়ে ঘুরি। যাও ওরে দেয় ব্যবসা করো কেমন?
না ভাই, আপনি খুব ভালো লোক।
আচ্ছা ঠিক আছে যাও।
ভাই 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 কারণ কারণ কারণ
আরে ভাই কি সমস্যা?
ভাই গাড়ির তেল নাই কে ভাই, পুরা বিপদে পড়ে গেছি গা। সামনে পাম্প ভাই, আপনার হুন্ডাটা দেন একটু, আমি যাবো আর আমি খালি তেলটা নিয়ম ভাই।
আরে ভাই আপনারা ওরা জায়গা মতো আইছেন, আমি উপকার করবো না এই ঘুরি, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী উপকার করে।
হাই হাই ভাই, আপনাকে আমি খুঁজতাছি ভাই।
আর তাহলে তেল শেষ।
হ্যাঁ তেল শেষ ভাই,
আচ্ছা নিয়ে যান, আমারটা নিয়ে যান, অসুবিধা নেই। এই যে আচ্ছা হ্যাঁ, তো চাবিটা হ্যাঁ হুন্ডা তো থেকে গেল, টেনশন নাই।
এনে কিন্তু থাকুন জানি ভাই।
আচ্ছা যান।
হ্যাঁ সাবি সাবি আছে, সমস্যা নাই।
আচ্ছা কে রে, এক ঘন্টা হয়ে গেল এখন ধরে আয় না, মানুষ চিন্তা কি ভুল করলাম নাকি? এখন আয় না।
এই নামো নামো নামো, তাড়াতাড়ি নামো, গাড়ি থেকে নামো, আমার তাড়াতাড়ি।
আরে নামু মানে গাড়ি থেকে নামু কে? গাড়ি যার হয় তো তেলে নিয়ে গেছে। আপনার
কি আর গাড়ি যার? আমার গাড়ি,
আপনার গাড়ি মানে?
গাড়ি আমার।
আরে তেলে নিয়ে গেছে লোক গাড়ি আমরা
আরে আমার গাড়ি, এই যে এই যে আমার চাবি, আমার গাড়ি তেলের নিগা গেছে মানে তুমি জানো? এই দেখো কেরা কইছে তেলের নিগা গেছে, এই দেখো তেল ফুল দেখবা।
কোন কি দি দি
হুম দেখো
হাসাই তো রে।
কয় তেলের নিগা গেছে, ফাইলাম কি? হ্যাঁ
আরে ভাই, আরে রাহেন,
আরে আমার তাড়াতাড়ি সরান দিকে।
আরে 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 আমার গাড়ি। হ্যাঁ।
রাস্তা ঘাটে উপকার করলে ভেবে চিন্তে করবেন, সব মানুষ কিন্তু সৎ না।